বিজেপির IT সেলে যুব তৃণমূলের এক সক্রিয় কর্মীর নাম থাকায় তা নিয়ে বিতর্ক দেখা দিল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। গত ২৮শে নভেম্বর উত্তর দিনাজপুর জেলা বিজেপি কমিটির উদ্যোগে বিধানসভা ভিত্তিক IT সেলের সদস্যদের নাম প্রকাশিত হয়। kaliyaganj বিধানসভায় বিজেপির IT সেলে মোট ৭ জনের নাম রয়েছে। সেই তালিকায় হোয়াটসঅ্যাপ মনিটরিং এর দায়িত্ব দেওয়া হয়েছে kaliyaganj শহরের ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপঙ্কর বোসকে। কিন্তু বিজেপির IT সেলে তার নাম থাকায় দিন ক্ষোভ উগরে দেন দীপঙ্কর বোস নামে ওই তৃণমূল কর্মী। মঙ্গলবার এই ব্যাপারে শহর তৃণমূল কার্যালয়ে শহর যুব সভাপতি রতন বিশ্বাসকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করে দীপঙ্কর বোস বলেন, আগে তিনি বিজেপির সক্রিয় কর্মী ছিলেন, দলের হয়ে একনিষ্ঠভাবে কাজ করলেও বিজেপির তরফে কোনো সম্মান মেলেনি। ফলে ২০২১ সালে তিনি তৃণমূলে যোগ দেন, অথচ তাকে না জানিয়ে বিজেপির হোয়াটসঅ্যাপ মনিটরিং দায়িত্ব দেওয়া হয়েছে। কেন তাকে বিজেপির সামাজিক গ্রুপে ঢোকানো হলো তা নিয়েই প্রশ্ন তুলেছেন তিনি। এ বিষয়ে তৃণমূল কর্মী দীপঙ্কর বোস কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনবো।
আমার অভিযোগ হচ্ছে, আমাকে না জানিয়ে আমার নাম, আমি যেহেতু তৃণমূল কংগ্রেস করি, তা আমাকে না জানিয়ে আমার নাম ওদের হোয়াটসঅ্যাপ মনিটরিং গ্রুপে সোশ্যাল মিডিয়ার সেটাতে দেওয়া হয়েছে বিজেপি। তা কেন হবে সেটাই আমার প্রশ্ন,
হঠাৎ করে কেন বিজেপি গ্রুপে তোমার নামটা উঠলো?
সেটাই তো আমারই প্রশ্ন।
তুমি কি কোনো সময় বিজেপির সাথে যুক্ত ছিলে আগে?
আমি একসময় ছিলাম যুক্ত, কিন্তু ওদের মানে আমি দল মানে এক দলের জন্য প্রচণ্ডভাবে কাজ করেছি, খেটেছি, তারপর আমি দলের কোনো সম্মান পাইনি। তো তারপরে আমি আমাদের যুব রতন আমার বন্ধু হয়, আমি সুজিত দা আমাদের সভাপতি, টাউন সভাপতি, তাদের সাথে কথা বলে আমি যুব তৃণমূল কংগ্রেসে যোগ দিই। যোগ দেওয়ার পরে আমি তৃণমূলে ভালো মতোই কাজ করছি। ইভেন এই সামনে এসআইআরের যে ক্যাম্প চলছে আমাদের 9 নম্বর ওয়ার্ডে, সেখানে আমি রতনের সাথে কথা বলে আমি ক্যাম্পেও বসেছি, ক্যাম্পে ফর্ম ফিল আপও করেছি।
তোমার নামটা কবে প্রকাশ হয়েছে, কি করে জানতে পারলে?
গত 2-3 দিন আগে প্রকাশ হয়েছে।
তুমি তাদের সাথে যোগাযোগ করেছিলে যে কেন?
আমি তাদের সাথে তারপর আর যোগাযোগ করিনি। আমি যখনই দেখেছি, আমি নিজেও জানি না, আমি ওদের কোনো যে ফেসবুক পেজ হয় সেটাতেও আমি নেই। তো আমি এরকম আমার কাছে খবর আসলো যে এরকম একজন খবর দিল, আমারই এক বন্ধু খবর দিল যে এরকম তোর নাম এসেছে বিজেপির সোশ্যাল মিডিয়া কনভেনার হিসেবে। তো আমি সেই সময় রতনকে ফোন করি, রতন সুজিত দাকে জানায়, কৌশিক দাকে জানায়, কৌশিক তারপর আমি আজকে প্রেস মিট করতে।
অপরদিকে বিজেপির kaliyaganj শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায় বলেন, কোনো কারণ ভুলবশত এই ভুল হয়েছে, বিষয়টি দলীয় নেতৃত্বকে জানানো হয়েছে, দীপঙ্কর বোসের নাম বাদ দেওয়া হবে। এ বিষয়ে মণ্ডল সভাপতি অপূর্ব রায়ের কি বক্তব্য শুনবো।
দেখুন, এটা তো বিধানসভা ভিত্তিক, আমি তো মণ্ডলটাই দেখি। তো যেটা আপনি বলছেন সেটা আজকে আপনাদের আমাদের যে রিপোর্টার মানে রিপোর্ট বেরিয়েছে সেটা দেখে আমি বুঝতে পারলাম। তো সেটা নিয়ে আমিও উপর লেভেলে কথা বললাম। তো যেটা ওরা বলছে যে এটা কিছু কিছু কারণে তো ভুল হয়ে গেছে। তো আমার যেটা মনে হচ্ছে যে 2021-এ যেরকম ভুল হয়েছিল, যেটা তৃণমূলের অনেক ভূত আমাদের বিজেপির মধ্যে ঢুকে আমাদের বিজেপি সংগঠনকে নষ্ট করেছিল, সেরকম ভূত আমাদের সংগঠনে এখন পর্যন্ত আছে। সেটা আমাদের চিহ্নিত করতে হবে এবং 2026-এর পরে আসা ভালো করতে গেলে এদেরকে বের করতে হবে। না, তাকে তো অবশ্যই তাকে ওইভাবে যেভাবে আছে বা এটা কার কে বা কার কার জড়িত তাদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে বের করার।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.